আগরতলা রাজধানীর সহ সারা রাজ্য জুড়ে যান অব্যাহত প্রতিদিন রাজ্যের কোনো না কোনো জায়গায় যানসন্ত্রাসে জনগণ বিপর্যস্ত বলি হচ্ছে একাধিকে প্রাণ অনিয়ন্ত্রিত গতির কারণে রাজ্যে যানসন্ত্রাস আরও আরো বেড়ে গিয়েছে রাজ্যের পরিবহন দপ্তরও বসে নেই প্রতিদিনকার মতো জিবি বাজারে ট্রাফিক দপ্তরের উদ্যোগে চলে বেআইনি যান অভিযান যে সকল যানবাহনের বৈধ কাগজপত্র নেই সে সমস্ত যানবাহনের উপর আর্থিক জরিমানা করা হয় পার্কিং জোন ং যানবাহন গুলির উপরও জরিমানা করা হয় তৎসঙ্গে প্রতিটি যানবাহন চালকের প্রতি নির্দেশ দেওয়া হয় নির্দিষ্ট পার্কিং জোনে যানবাহন রাখার জন্য তাছাড়া নির্দেশ অমান্যকারী যানবাহনের রিপোর্ট চার্টও লাগে দেওয়া হয় এও বলে দেওয়া হয় রিপোর্ট চার্ট পাওয়া মাত্র প্রত্যেক যানবাহন চালককে অতি শীঘ্রই পরিবহন দপ্তরের সাথে যোগাযোগ করার জন্য অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এক সাক্ষাৎকারে এডিশনাল এসপি জানা এ ধরনের অভিযান নির্দিষ্ট কালের জন্য জারি থাকবে লোকাল পুলিশ আমি জয়েন করতে হ্যাঁ আমি জগা জগে পে করে যেসে নাগর জেলা বটতলা আজ জিবি আর দূসরে জগো পর করে তো এসে আমি এক জয়েন্ট এনফোর্সমেন্ট ড্রাইভ মে দেখতে হ্যাঁ ইলিগাল এনক্রোচমেন্ট অফ পার্কিং এরিয়াস जो स्ट्रीट वेंडर्स इलीगल वेंडर्स हैं उन्होंने भी बहुत सारा रोड पर एं करके इसकी वजह से भी बहुत ज्यादा ट्रैफिक और कंजेशन हो रहा है इसको रिजॉल्व करने के लिए और जो लोग डेंजरस ड्राइविंग कर रहे हैं विदाउट हेलमेट ड्राइविंग कर रहे हैं रोड ट्रैफिक एक्सीडेंट्स त्रिपुरा में बहुत बढ़ गए हैं तो इसके वजह से आ, हम लोग कर रहे हैं ताकि एक्सीडेंट्स को कंट्रोल में ला सके ट्रैफिक जैम को कम कर सके मैं रेगुलर इस रास्ते से जाता मेरे को चार दस ग्यारह बजे बहुत जाम होता है आज तो आप चला जाएंगे तो कल क्या होगा हम लोग ये रेगुलरली कर रहे हैं मतलब हमने एक प्रोग्राम ऐसा बनाया हुआ है लास्ट वीक भी हमने किया उससे पहले भी हमने किया